একটি অসহায় শিশুর পাশে এসে দাঁড়ালেন টলিউডের অভিনেত্রী পায়েল সরকার। একটি নবজাতক শিশু অস্মিকা বিরল রোগে আক্রান্ত, চিকিৎসার খরচ প্রায় ষোলো কোটি টাকা, যেটা জোগাড় করা মা বাবার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কথায় আছে, রাখে হরি মারে কে। এখনো পর্যন্ত অস্মিকার পাশে দাঁড়িয়ে তার সুস্থতা কামনা করে প্রায় সাত কোটি উনসত্তর লক্ষ টাকা দেওয়া হয়েছে অস্মিকার চিকিৎসার জন্য। নদিয়ার রানাঘাটে বাড়ি ছোট্ট অস্মিকার। এক বিরলতম রোগে আক্রান্ত, ডাক্তারি ভাষায় সেই রোগের নাম স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি। জানা যায় চিকিৎসার জন্য অন্তত ষোলো কোটি টাকা প্রয়োজন। ইতিমধ্যেই বহু মানুষ থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, এছাড়াও বিভিন্ন অভিনেতা থেকে শুরু করে বিভিন্ন সমাজের মানুষেরা ছোট অস্মিকা ও তার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে। গতকাল রবিবার নদিয়া রানাঘাটের বাসিন্দা ছোট অস্মিকার পাশে দাঁড়াতে সুদূর কলকাতা থেকে তার বাড়িতে আসলেন টলিউডের বিশিষ্ট অভিনেত্রী তথা বিশিষ্ট সমাজসেবী পায়েল সরকার এবং তার টিম। এদিন পায়েল সরকার ছোট্ট অস্মিকার পরিবারের হাতে এক লক্ষ টাকার চেক সহ বেশ কিছু প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। তবে আশ্চর্যের বিষয়, অভিনেত্রীর সাথে আসা একটি শিশু যার বয়স ছ বছর, সে নিজের টিফিনের টাকা জমিয়ে অস্মিকাকে ছ হাজার টাকা দিয়েছে চিকিৎসার জন্য। এছাড়া অভিনেত্রী পায়েল সকলকে আরও একবার এই ছোট শিশু অস্মিকার পাশে দাঁড়াবার বার্তা দেন। এদিন পায়েল সরকার ছাড়াও পায়েল সরকার অর্গানাইজেশনের আরও এক মেম্বার হুগলি জেলার গুড়াপের বাসিন্দা সাহিল মল্লিক এবং নিজের উপার্জিত কিছু টাকা ও কিছু সামগ্রী তুলে দেন ছোট্ট অস্মিকার পরিবারের হাতে। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়ার কৃষ্ণনগর শহরের বিশিষ্ট সমাজসেবী এবং সেই সাথে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর শহরের সুদীপা চ্যাটার্জি, যিনি শহরবাসীর কাছে একজন মা হিসেবে পরিচিত। সেদিন সংবাদ মাধ্যমকে কি জানালেন অভিনেত্রী পায়েল সরকার, শোনাবো আপনাদের।
সত্যি এটা একটা বিরল অসুখ, যেটা আমি ওর মার মুখে শুনলাম। উনি বলছিলেন, অত্যন্ত ইমোশনালি কথাগুলো বলছিলেন যে যা হয়, মানে সদ্যজাত শিশু সে যদি ঠিকমতো মুভমেন্ট না করে বা হাত পা, যেটা উনি বলছিলেন যে হাত পা নাড়াচাড়া না করে, তখন প্রত্যেকটা বাবা মার মনেই একটা প্রশ্ন জাগে যে আমার সন্তানের হঠাৎ করে কি হলো, এমন কি হলো যে সে তার বয়স বাড়ার সাথে সাথে তার হাত পা ঠিকমতো নাড়াচাড়া করছে না। তো সেক্ষেত্রে যখন ওনারা জানতে পারলেন যে এরকম একটা সিনড্রোম দেখা দিয়েছে, তখন ওনারা বললেন যে ষোলো কোটি টাকা মতো খরচা এই ইনজেকশনটা পুশ করতে বা ইনজেকশনটা দিলেও ওনার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। তখন সেখানে যখন আমাদের একটা ভবিষ্যৎ প্রজন্ম, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা মেয়ে, যাকে আমরা তার মা বাবার কোলে ফিরিয়ে দিতে পারলে যে আনন্দটা আমাদের হতে পারে, তার থেকে বড় আনন্দ কিছু হতে পারে না। কারণ ওর এই সুন্দর হাসিটা কিন্তু অমূল্য, অর্থাৎ এটা কোনো টাকা দিয়ে কোনো পয়সা দিয়ে তাকে কেনা যায় না। তাই আমার মনে হয়েছে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে অস্মিকার হাতে তার আমাদের সাধ্য মতো প্রায় এক লক্ষ টাকার মতো এবং তার সঙ্গে নিত্য নৈমিত্তিক যা যা সামগ্রী যেটা ওর জীবনে কাজে লাগবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে আরো সমস্ত কিছু, সেই সব কিছুই কিন্তু তুলে দেওয়া হলো আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে। যেখানে আমার ছোট্ট একটি বোন ছিল বর্ষা দাস, মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে এসছে, যে নিজের লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে, মানে ও নিজের টিফিনের টাকা, ওকে যারা মানে রিলেটিভসরা তাকে যে টাকা পয়সাগুলো দিত সেগুলো আস্তে আস্তে জমিয়েছিল। যখন সোশ্যাল মিডিয়ায় একদিন হঠাৎ করে ও গেম খেলতে খেলতে এই ছোট্ট বোনটিকে দেখে, তখন ওর বুকটা কুকড়ে ওঠে, ওর মন কেঁদে ওঠে যে ওর মনে হয় যে আমার এই ছোট্ট বোনটিকে আমি ওর বাবা মার কোলে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেবো। সেখান থেকেও কিন্তু ও ছ হাজার টাকা নিজের ওই লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে টিফিনের পয়সা জমিয়ে সেই বাচ্চাটিকে কিন্তু ও আজকে কিন্তু ওর সুস্থ হওয়ার জন্য কিন্তু ও খরচ করার জন্য দিল। তো আমার মনে হয় যে বাংলার প্রত্যেকটা মানুষের মধ্যে এই জাগরণটা যেন হয়। একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার বাবা মা এতটা লড়াই করছে জীবন যুদ্ধে, তাকে যেন আমরা ওর বাবা মার কোলে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের ইচ্ছে, আর কিছু না।
অল্প সময় তার মধ্যে যে মানুষের যে আবেগ, এটা তো নিশ্চয়ই কাজ করছে। আপনি যেমন সুদূর কলকাতা থেকে এসছেন, তা মানুষ কি একটু সাহায্য করতে কি একটু আটকে যাচ্ছে না?
দেখুন, মানুষের মানসিকতাটাকে তো আর জাগ্রত করার আমার মনে হয় না সে নিজের নিজের বিবেককে জাগ্রত বোধ করতে পারে। কারণ আজকে আমরা যদি মনে করি যে আমাদের সামর্থ্য মতো আমরা ওকে কিছু কিছু দেবো, তাহলে কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যায়। ওর এখন সাত কোটি উনসত্তর লক্ষ টাকা জোগাড় হয়ে গেছে।
সামথিং। হ্যাঁ,
তো এই যে বাকি টাকাটা যারা আমাদের বাংলার মানুষই পারে সেটা জোগাড় করে দিতে, আমি মনে করি প্রত্যেকটা মানুষ যদি নিজেদের পকেট থেকে দশ টাকা করেও দেয় তাহলেও কিন্তু ওর ট্রিটমেন্টটা হয়ে যাবে। তাই আমি বাংলার মানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করব যেন আমরা প্রত্যেকটা মানুষ ওর পাশে এসে দাঁড়াতে পারি, নিজেদের সামর্থ্য মতো দশ টাকা অন্তত দিয়ে এই বাচ্চা মেয়েটি এবং ওর বাবা মার পাশে এসে দাঁড়ান।
Thank you.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।